এমপি, পিরোজপুর জেলা আওয়ামী লীগের তৎকালীন সভাপতি মিস্টার আব্দুল আউয়াল তাকে ডেকে এনে তাকে বলেছেন যে ৭১ সালের এই অভিযোগগুলো, যে অভিযোগগুলো আছে, এই অভিযোগের সাথে সাইদি সাহেবকে জড়িয়ে তোমাকে একটি মামলা দায়ের করতে হবে। তিনি বলছেন যে আমি মুক্তিযোদ্ধা কমান্ডার হিসাবে, একজন মানুষ হিসাবে আমি যেটুকু জানি, ১৯৭১ সালের বীর মুক্তিযোদ্ধা হিসাবে এই ময়দানে আমি যুদ্ধ করেছি মেজর জলিলের নেতৃত্বে ১১ নম্বর সেক্টরে। সাইদি সাহেব কোনোভাবে এখানে ছিলেন না, সো সাইদি সাহেবের নাম যোগ করে আমি কোনো অভিযোগ দায়ের করতে পারবো না। এই কথা বলার সাথে সাথে ওখানে উপস্থিত স্থানীয় আওয়ামী লীগের নেতৃবৃন্দ তাকে প্যাক করে নিয়ে যায় তৎকালীন পিপি অফিসে। ওই সময়ের পিপি সাহেব এবং অন্যান্য সরকারি আইনি কর্মকর্তারা সহ আওয়ামী লীগের যে বাহিনী তার উপর যে নির্যাতন করেছিলেন, তিনি তার এজাহারে এই বর্ণনাগুলি দিয়েছেন যে এভাবে দীর্ঘ সময় ধরে নির্যাতন করে জীবননাশের হুমকি রেখে তার মাথায় পিস্তল ঠেকিয়ে তাকে বাধ্য করেছে সাইদি সাহেবের বিরুদ্ধে এই মামলাটি করতে।